আমার খবর।
ফের রোগী মৃত্যুকে কেন্দ্র করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে উত্তেজনা। ঘটনাটি ঘটে সোমবার দুপুরে। গতকাল রামপুরহাট হাসপাতালে চিকিৎসার জন্য মল্লারপুরের বাহিনী গ্রামের বছর 67-র কল্যাণী প্রামাণিককে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, আজ তাকে ক্রিটিক্যাল কেয়ারে রেফার করার কথা বলেন ডাক্তারবাবুরা। পরিবারের সদস্যরা জানান, ক্রিটিক্যাল কেয়ারে ইউনিটে রেফার করা হলে নিয়ে যাওয়ার সময় সঠিক সময় অক্সিজেন স্ট্রেচার পাওয়া যায়নি। অক্সিজেনের অভাবেই মারা গিয়েছে রোগী। তাই মৃত্যুতেই পরিবারের আত্মীয় স্বজনরা হাসপাতালে কর্তব্যরত নার্স ও ডাক্তারকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ এবং বিষয়টি নিয়ন্ত্রণে আনেন।
আজকে ডাক্তাররা যেমন বলছে, "We want justice for RG Kar." আমিও সেই আরজিকর জাস্টিসে সেখানে অংশগ্রহণ করেছিলাম দু রাত্রি, যাতে ডাক্তারদের নিরাপত্তা হয় পায়। এখানে এসে দেখছি তার উল্টো রূপ। পেশেন্টদের কোনো নিরাপত্তা নেই, পেশেন্টদের কথা শোনার মানে ব্যাপার নেই এদের। এরা নিজের মতন। এখন ডাক্তার একটা এসে বলছে, "আপনার মায়ের কি ট্রিটমেন্ট হয়েছে আমাকে বলুন।" How it is possible, sir, বলুন?
অপেক্ষার অবসান। উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।